হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। শক্তি রূপে গুরু পীরানন্দম নমঃ ওম। জয় শিবধাম। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আপনারা আসেন, আপনারা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসবেন, আমি দেখব সকলকে, আমি অবশ্যই দেখব। অনেক আশীর্বাদ শিবধামের তরফ থেকে, অনেক আশীর্বাদ। শিবধাম প্রার্থনা ভালো করে করুন। আমি সকলকে, কাউকে আমি ফেরাবো না, কেউ খালি হাতে ফেরে না শিবধাম থেকে, কেউ খালি হাতে ফেরে না। আপনারা কলকাতায় আসুন, আমি ভালো করে দেখে দেবো আপনাদেরকে। আপনারা ছবি তুলে পাঠান, ছবি তুলে সেলফি তুলে পাঠান, যেরকম বলা হয়েছে সেরকম। ভালোভাবে আপনারা বাড়ি চলে যান, আমি দেখবো আপনাদেরকে। যা যা বিধি নিয়ম বলা হয়েছে সেগুলো আপনারা করুন। সকলকে আশীর্বাদ, সকলকে আশীর্বাদ, ধামের তরফ থেকে সকলকে আশীর্বাদ। জয় শিবধাম, জয় শিবধাম।
বাবাকে ছেড়ে দিন, বাবাকে ছেড়ে দিন, বাবাকে ছেড়ে দিন।
বাবার আশীর্বাদ নিলে মাথায়
বাবার সঙ্গে
করে নিয়েছো সব?
মিষ্টির প্যাকেট, ফুলের মালা সব দিল।
আমি জানি তুমি ঠিক ঢুকে গেছো।
জয় শিবধাম, জয় শিবধাম, জয় শিবধাম।